গাড়ি প্রচন্ড স্পিডে এসে এখানে সামনে পথ মানে তিনজন পথ যাচ্ছে, চালিয়ে যাচ্ছিল, তাদেরকে হঠাৎ করে গাড়ি।
মালদহে জেলাশাসকের দপ্তরের সামনে ভ*য়াবহ দুর্ঘটনা। বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত পাঁচজন। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা পথচারীদের একের পর এক ধাক্কা মারে সরকারি দপ্তরের বোর্ড লাগানো গাড়ি। এরপর গাড়িতে একটি দোকানে ধাক্কা মেরে চলে যায়, থেমে যায়। গাড়ি থেকে ধোঁয়া বের হতেও দেখা যায়। জনবহুল ওই এলাকায় দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় গুরুতর জখম মহিলা, শিশুসহ পাঁচজন। আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান স্থানীয়রা। খবর পেয়ে এলাকায় পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। ওই এলাকায় রয়েছে জেলা শাসকের দপ্তর, মালদা জেলা আদালত, পরিবহন দপ্তরের বিভিন্ন এজেন্টরাও ওই এলাকায় রাস্তার দুধারে দোকান করে কাজকর্ম চালান। দুর্ঘটনার সময় এলাকায় যথেষ্টই ভিড় ছিল। এরই মধ্যে অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটি এলাকায় ঢুকে পড়ে দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনায় গাড়িটির ক্ষয়ক্ষতি হয়। ওই গাড়িতে পূর্ত দপ্তরের বোর্ড লাগানো ছিল। ঘটনার পর গাড়ি চালককে আটক করে স্থানীয়রা। পরে তাকে আটক করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
গাড়ি প্রচন্ড স্পিডে এসে এখানে সামনে পথ মানে তিনজন পথ যাচ্ছে, চালিয়ে যাচ্ছিল, তাদেরকে হঠাৎ করে গাড়ি প্রচন্ড ধোঁয়া। আমরা তো প্রত্যেকে প্রথমে ভয় পেয়ে গেলাম। আমরা এখানকার স্থানীয়, এখানে বসে আমরা কাজ করি। তারপরে সবার সহযোগিতায়, ঠিক আছে, যারা ইনজিওর্ড হয়েছিল তাদের প্রত্যেককে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কতজন কতজন আহত?
আমরা তিন তিন থেকে চারজন, আমরা তিনজনকে দেখলাম। তারপরে বিভিন্ন জায়গায় গেছে।
বাচ্চা, মহিলা এরকম আছে কি?
বাচ্চা একটা ছিল, বাচ্চাটাকে আমি দেখতে পাইনি এই কারণে দুইজন তিনজনকে আমরা অলরেডি পাঠিয়েছি। দুটো তার মধ্যে মহিলা ছিলেন আর একটা পুরুষ।
গাড়ির গতি কি ছিল? গাড়ির গতি
প্রচন্ড জোরে এসে ধাক্কা মেরেছে।
বলছিলাম, জেলা প্রশাসনিক ভবনের সামনে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
কোনোদিন আমরা এখানে, আমি এখানে মোটামুটি প্রায় তিরিশ বছরের উপর ধরে কাজ করি, জীবনে কোনোদিন দেখিও নি। আর এরকম করে মানে এরকম মানে হঠাৎ করে এরকম ঘটনাতে আমরা আমরা প্রত্যেকে এখানে যারা আছি, অবস্থা আছে মোটামুটি, কথা বলতে পারছে, কথা বলতে তারা পারছে, কথা বলার উপযোগী আছে।
যারা আহত হয়েছে তাদের অবস্থা কেমন?
কথা হ্যাঁ, গাড়িতে আগুন ধরেনি, কিন্তু গাড়ি প্রচন্ড পরিমাণ ধোঁয়া হচ্ছিল।
গাড়িতে আগুন ধরেছিল?
কিভাবে ধোঁয়া হচ্ছিল এখন শর্ট সার্কিটের জন্য বা হ্যাঁ, একটা মানে গভর্নমেন্টের গাড়ি ছিল।
এটা সরকারি দপ্তরের গাড়ি ছিল?
এখন কি ব্যাপারে গাড়িটা পাশেই রাখা আছে, আপনারা দেখে না সেটা আমি মানে লক্ষ্য করিনি।
চালক কি মদ্যপ অবস্থায় ছিল?
ড্রাইভার কি বললো? আপনারা কথা বলছিলেন?
ড্রাইভার মানে বাকরুদ্ধ হয়ে গেছে। আমরা এখানে ওদের মানে ওকে বহুক্ষণ ধরে আটকে আটকে রাখা হয়েছিল, ঠিক আছে। তারপরে পুলিশ এসে ওকে ড্রাইভারকে নিয়ে গেছে।
আপনার নাম?
অরূপ গোস্বামী।
আমি এসেছিলাম গাড়ির ট্যাক্সের জন্য, ট্যাক্স দেওয়ার জন্য। আমি এখানে পাশেই বসেছিলাম, হঠাৎ বসে চা খাচ্ছিলাম, দ্রুত গতিতে মানে বুলেটের গতিতে গাড়িটা ছুটে আসে। ছুটে এসে পথচারী যত ছিল প্রচুর লোককে ধাক্কা দিয়ে ওখানে গিয়ে সজোরে ধাক্কা মেরে গাড়িটা মানে আটকে যায়। তারপরে দেখি ধোঁয়া বেরোয়। প্রথমে হয়তো ভাবলাম ছোটোখাটো হয়তো ধাক্কা লেগেছে, পরে দেখলাম গাড়ির তলায় চাপা ছিল। আপনারা তো দেখতেই পেলেন, দুজন মহিলা এবং একজন পুরুষ, একজন বাচ্চাকে হসপিটালে ভর্তি করা হলো।
কি ব্রেক ফেল হয়েছে না কি হয়েছে বা কিছু বুঝতে পারলেন কি?
না, ব্রেক ফেল হয়েছে কিনা বলতে পারবো না, যেহেতু আচমকাই ঘটনাটা ঘটেছে। এইটুকু বলতে পারবো যে প্রচণ্ড স্পিডে গাড়িটা ঢুকেছে। একটা জনবহুল এরিয়া, একটা অফিস চত্বর, অফিস টাইমে মানে অস্বাভাবিক গতিতে ঢোকার কারণ।
সরকারি সরকারি বোর্ড আছে গাড়িতে তো?
বোর্ড যা দেখলাম পিডাব্লিউডির বোর্ড, গাড়িটা অরিজিনালি আমি বলতে পারবো না, বোর্ড দেখে যা বোঝা গেল পিডাব্লিউডির গাড়ি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম জিয়াউল হক।
এখন
পেশেন্টের কন্ডিশন খুবই critical. D M sir, A D M sir already medical কলেজে আছেন, আহ, একটু ক্রিটিক্যালি আছে, এখনও কিছু খবর আসেনি।
স্যার, কি কি কিভাবে হয়েছে?
এটা আমাদের পিডব্লিউডি ইলেকট্রিক্যাল এই সাহেব আসলেন, এই অফিসে আসলেন। ওনার যা বক্তব্য যে ওনার ড্রাইভার হঠাৎ আহ, ঝিমিয়ে পড়েছে, আহ, ঝিমিয়ে পড়েছে।
ঘুমিয়ে গেছিল?
তো এটা কোনো মেডিকেল অসুস্থ হতে পারে, সেটা অলরেডি ও তো অ্যারেস্ট হয়েছে, সেটা তদন্ত আছে, সেটা আমরা দেখছি। আহ, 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 মানে উম, যারা এ হয়েছে, ইনজুর্ড হয়েছে, they are critical. Already medical কলেজে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। D M sir, A D M sir already medical কলেজে আছে।
বলছি, এখানে স্যার সিসিটিভি ক্যামেরা আছে, সেটা সেটা কি ফুটেজকে পুলিশকে দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া হবে, দেখছি আমরা, যদি এ থাকলে অবশ্যই আমরা সেটা না, সেটা খবর নেই।
এমনি মারা যাওয়ার কোনো খবর আছে? ড্রাইভারের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা থাকবে, তদন্ত থাকবে। অলরেডি অ্যারেস্টেড হয়েছে, দেখা যাচ্ছে যে কেন উনি হঠাৎ করে ঝিমিয়ে গেছে, ওটা সেটা ইনভেস্টিগেট হবে।
এই গাড়িটা কোন ডিপার্টমেন্টে চলে?
এটা P W D electrical, P W D electrical.